Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনি যদি একটি Virgin অথবা friendi সিম ইউজকারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফ্রেন্ডির কিছু এমবির অফার অথবা মিনিট এমবি দুটোটা একসাথে এরকম কিছু অফার দেখাবো, যে অফারগুলা নিরানব্বই পয়সা থেকে শুরু করে একবারে সর্বোচ্চ পর্যন্ত থাকবে। তো আপনি যদি একজন Virgin অথবা friendi সিম ব্যবহারকারী থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনার পছন্দের প্যাকেজ বা পছন্দের অফারটা আপনি পেয়ে যাবেন আর সেই অফারটা আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু সকল কিছু জানতে পারবেন। তাহলে চলুন এখন আপনাদেরকে আমি মূল বিষয়টা দেখাবো বা কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো। তো এই অফারগুলা চেক করার জন্য আপনাকে ডায়াল করতে হবে star one zero eight hash, অর্থাৎ একশো আট ডায়াল করবেন। তারপরে কিন্তু আপনার এখানে কি এমবির অফারগুলো আছে, কি এমবি প্লাস মিনিট অফারগুলো আছে, সকল কিছু দেখতে পারবেন। প্রথম দেখতে পাচ্ছেন ডাটা বান্ডেল, তো ওয়ান প্রেস করে সেন্টে ক্লিক করলে ডাটার যত প্যাকেজ আছে সম্পূর্ণগুলো কিন্তু এই জায়গায় চলে আসবে। তো চল্লিশ জিবি প্লাস আনলিমিটেড, চল্লিশ জিবি প্লাস আশি জিবি, সাতশো মিনিট থাকবে সাথে, পঁচিশ জিবি প্লাস পঁচিশ জিবি, এরকম অনেক অফার আছে। তো আপনি এখান থেকে যখন জিরোতে চাপ দিবেন তখন কিন্তু এখানে আরও অফার দেখতে পারবেন। তো এগুলা মানে তার থেকে ছোটো এবং তার থেকে বড় সকল অফার কিন্তু এই জায়গায় আছে। তো এখানে মাত্র ষাটটা অফার আসছে। আপনি যখন জিরোতে দিয়ে আবার সেন্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে আরও অফারগুলো এখানে চলে আসবে। তো এভাবে আপনি অনেকক্ষণ যেতে পারবেন। এখান থেকে যদি আপনি আরও জিরোতে চাপ দেন আরও ছোটো অফারগুলো আসবে, তারপর আরও বড় অফারগুলো আসবে। আপনি এভাবে একটা একটা দেখে আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে দেখুন তিরিশ এমবি পর্যন্ত আছে, তিরিশ এমবির অফার পর্যন্ত আছে। তো অন্য অন্য সিমে কিন্তু এরকম অফারগুলো পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনি friendi অথবা Virgin এ একটা সিমেই পাবেন কিন্তু, ঠিক আছে। তো জিরোতে দিলে আরও অনেক অফারগুলো দেখতে পারবেন। তো এখানে সম্পূর্ণ বড় অফারগুলো চলে আসছে। তো ব্যাগে যাওয়ার জন্য আবারও জিরোতে ক্লিক করলে ব্যাগে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে জিরো ক্লিক করে ব্যাগে চলে যাব। তারপরে আপনারা মানে অর্থাৎ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সেই অফারগুলো যদি কিনেন তাহলে কীভাবে কিনবেন। তো জিরো দিয়ে ব্যাগে আসবো। আসার পরে আপনারা যে প্যাকেজটা নিতে চান, ধরুন আমি ওয়ান প্যাকেজ নিব বা টু নিব, আপনারা দেখবেন প্রত্যেকটা অফারের পাশে কিন্তু লেখা আছে যেটা কত নাম্বার অফার। তা আপনারা যে অফারটা নিতে চান
সেই অফারটা যত নাম্বারে থাকবে বক্সে তত নাম্বার উঠিয়ে সেন্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি যেমন সেভেনটা নিব, তো আমি সেভেন উঠিয়ে সেন্টে ক্লিক করব, তারপরে অফারের ডিটেলস কিন্তু আরও দেখতে পারবো। ধরুন এখানে দেখতে পাচ্ছেন এখন ডিটেলসে চলে আসছে সতেরো টাকায় ওয়ান ইন্টু টু জিবি, একুশ দিন মেয়াদ। আমি যদি অফারটা নিতে চাই তাহলে একটা উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম ওয়ান, ক্যান্সেল টু। তো আপনি কিনতে চাইলে ওয়ান প্রেস করে তারপর সেন্ডে ক্লিক করবেন, তারপরে কিন্তু এটা রিকোয়েস্ট চলে যাবে। আপনার ফোনে ব্যালেন্স থাকলে সরাসরি কিন্তু অফার প্যাকেজটা কেনা হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ফোনে ব্যালেন্স নেই, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কীভাবে কিনবেন সেটা দেখাইলাম। আর যদি আপনারা ডাটা অথবা মিনিট দুটোটা একসাথে কিনতে চান তাহলে আবারও একশো আট হ্যাশ দিয়ে আগের সেটিংসটাতে চলে যাবেন বা অপশনে চলে যাবেন। তারপর দুই নম্বর যে অপশানটা আসবে আপনার ডাটা প্লাস মিনিট, ঠিক আছে, ওখানে একটা টু উঠে সেন্টে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার এখানে ডাটার যে অফারগুলো আছে সেগুলো আসবে। তার আগে আপনাদেরকে আবার ওয়ান প্রেস করে অ্যাক্টিভের জন্য ওয়ান এবং চেক ব্যালেন্স, আপনারা যদি কোনো অফার কিনেন তাহলে কিন্তু এখান থেকে চেক করতে পারবেন যে আপনার কতটুকু আছে বা কতটুকু মানে শেষ হইল। তো ওয়ান প্রেস করলে দিলেই কিন্তু ওই অফারগুলো আপনার সামনে শো হয়ে যাবে। চল্লিশ জিবি প্লাস মিনিট, মানে কোনটা কত কী আছে আগের প্রসেসে যেভাবে দেখাইছি সেভাবে দেখবেন, তাহলে কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।